সো গাইজ, এখন কিন্তু এই মুহূর্তে আমরা গুহার মধ্যে। হাই গাইজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইখান থেকে প্রথম থেকে শুরু কর, মুকুলকে দেয়া ফেরত দিতে
আজকে
ও তো ভিডিও শুরু করে দিয়েছে।
এভাবে দাঁড়িয়ে। ও
আমি এখন
কোন চোদার বলো গা, বারবার মনে করে দিতে হয়েছে কেন ওই না বেশ লাগিয়ে।
হ্যাঁ,
এই মুহূর্তে এখন আর একটি
এই বলেন বলেন,
এখন আছি আমরা খাগড়াছড়ির বিখ্যাত পর্যটন কেন্দ্র আলু টিলা গুহার।
পর্যটন এলাকায়।
ওদিকে ধর,
আমরা এখানে দর্শনীয় স্থান হচ্ছে আলু টিলা গুহা এবং বিভিন্ন অর্গানাইজ করা অনেক আসন, ব্রিজ, এখানে হ্যাঙ্গিং ব্রিজ দেখা যায়, ঝুলন্ত ব্রিজের মতো অনেকটা, এবং আরো কিছু স্পট আছে যেখানে মানে ছবি তোলা যায়, খুব সুন্দর
এখানে আছেন না ভাই,
আর এখান থেকে শহরটা কত সুন্দরভাবে যায়।
সুন্দর ছবি তোলা যায়। এবং এই টিলার চূড়া থেকে এই শহরের ভিউটা এক্সিলেন্ট, এক্সিলেন্ট, এক্সিলেন্ট। কি সুন্দর, আহারে কি সুন্দর লাগে রে টিলার গুহা,
এখানে একটা ছবি তুলি।
ওই ব্রিজে ওখানে যে ছবি তুললে তোমার গোটা ইটা
সুন্দর।
আসলেই না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আসলে এত সুন্দর একটি জায়গা, মানে সুদর্শন জায়গা, যেটি
এক ঘন্টা সময়
না ভাই, বেশি করেন না, গাড়ি পাওয়া যাবে
দেখার জন্য আমরা এখানে
15 গাড়ি পাওয়া যায়, আমরা
না।
অপেক্ষমান।
আগে সিন 15 মিনিটের মধ্যে আমরা গুহায় ঢুকবো আবার, তারপরে
অর্থাৎ আলুটিলা পর্যটন কেন্দ্র যেটি আর কি খাগড়াছড়িতে, অর্থাৎ খাগড়াছড়ির মোটামুটি অংশবিশেষ আপনাদের মাঝে উপস্থাপন করছি আর কি, যেগুলো আর কি দেখার মতো জায়গা। যাই হোক, আমার বন্ধুরা মজা করে ছবি উঠাচ্ছে, যেটি সুন্দর। আর আরেকটি জিনিস হচ্ছে যে, যাই হোক, সাথে থাকুন। এই আলু টিলা গুহার ঝুলন ব্রিজ, যে ব্রিজটি আর কি সুন্দর, অর্থাৎ আসলে দেখার মতো। এখান থেকে অবশ্যই শহরটা মোটামুটি দেখা যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য আর কি। অর্থাৎ প্রতিটা পর্যটন এলাকায় মানুষদের সেবা দেওয়ার জন্য দোকান ঘর আছে, বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রকম খাবার আছে। ওখানে সুন্দর একটা বসার জায়গা যেটি দেখার মতো। আসলে কারুকার্যটা আসলে সুন্দর, খুবই সুন্দর।
মানে সামনে ভিতরে ঢুকি বা তুলে ভিতরে যেতাম না।
অর্থাৎ
পরে দেব না।
অর্থাৎ পর্যটন এলাকায় ফুলের সমারোহ দেখার মতো জায়গা। অর্থাৎ এক একটি জায়গা এক এক রকম এই খাগড়াছড়ির এলাকায় যা দেখার মতো। অর্থাৎ এই যে নিচে যে খাদ, সে খাদটি কিন্তু অনেক নিচু, ওখানে অনেকগুলো কলার বাগান বিভিন্ন রকম। কাছ থেকে অবশ্যই
এখন
টঙের উপরে একটি ঘর।
গুহার দিকে, হ্যাঁ, গুহা থেকে বাড়ি আছে ছবি দিয়ে।
এখান থেকে তো এখান থেকে দুজন
গুহা নামছি, গুহায়
না না না।
আমরা এখন গুহায় নামছি, গুহায় গুহা।
তো গাইজ, আমরা এখন আলুটিলার গুহায় নামছি, যেটি দেখার জন্য আর কি। এই যে আমাদের সবাই, সে জিনিসটা আসলে অন্ধকার। এই মুহূর্তে আমরা গুহার মধ্যে আর কি প্রবেশ করব। তো আসলে ঝর্ণার মতো পানি ঝরে তো, যেটি আর কি, বাহ অন্ধকার।
দাঁড়াও দাঁড়াও, আমি লাইট দিচ্ছি।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ,
ঠান্ডা হয়েছে কত পানি রে। হ্যাঁ
এই মামু পানি কোন দিকে আছে জানো?
অনেক কিছু, অনেক কিছু, খুব সাবধান ভাই, খুব সাবধান মামুন, খুব সাবধান।
এইটা খেলে কেন?
হ্যাঁ, খাবে খাবে।
এই যে এটি আর কি গুহা যেটা বলে আর কি, যেটি দেখেন দেখুন এই অন্ধকার ভয়ঙ্কর জায়গা আর কি।
এগুলো এই যে ঝর্ণার মতো পানি ঝরে, এটা গুহা, অরিজিনালি গুহা, যেটা আমরা একদম এর মধ্যে ঢুকে গেছি, কিছু দেখা যাবে না যে ভাই। আচ্ছা, ওরে বাবারে,
তো যান, হ্যাঁ
এই নিচ দিকে দেখো, ভিডিও দিকে না দেখে নিচ দিকে দেখে বেশি
আচ্ছা যাই হোক,
পড়লে না মুখে পাথর কিন্তু।
এই যে এই গুহার মধ্যে ঢুকে তোমাদের মানে অনুভূতিটা কি একটু বলো।
সরকিছে কিন্তু পাথর কিন্তু
এই এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো।
না বলো।
অনেক অন্ধকার। আমরা যেখানে
হ্যাঁ
সত্যি অপরূপ লাগছে, অনেক অন্ধকার এবং সত্যি আমরা গুহার মধ্যে একটা।
খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, অনেক অন্ধকার এবং একদম পাহাড়ের দুই পাথর, পাথরের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করছি।
দাও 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 দাও, খুব সুন্দর জায়গা,
আচ্ছা যাই হোক,
আমরা পাহাড়ের মধ্যে দিয়ে প্রবেশ করছি।
অর্থাৎ আসলে একটা মানে ভয়ঙ্কর জায়গা।
দেখার মতন জায়গা।
কত সুন্দর সুন্দর গাছ, আসলে এসব গাছগুলো আমাদের এলাকায় নেই বা দেখিনি কখনো। কত সুন্দর সুন্দর পাতা। হ্যাঁ বলেন।